গল্পের নাম মনের মানুষ, চতুর্বিংশ পর্ব। কলমে সাজবাতি। এয়ারপোর্টে দাঁড়িয়ে একবার মাকে কল করে নিল আহিলি। হাজার মন খারাপের মাঝে বাড়ি ফেরার আনন্দে এখন অনেকটা ভালো লাগছে। অনেকবার রিকোয়েস্ট করার পর আহিলি 4 দিনের ছুটি পেয়েছে, সেটা কোনোভাবে নষ্ট করতে চায় না আহিলি। দুর্গাপূজার সময় বাড়িতে ফেরার চেয়ে আনন্দ হতো আর কিছুতেই নেই। তাই আজ আহিলি বাড়ি ফিরছে। যদিও কলকাতায় পুজো শুরু হয় তৃতীয়া থেকে, সেই হিসাবে আহিলি পৌঁছাতে অনেকটা লেট, কারণ আজ সপ্তমী। তবুও এটাই বা কম কি। ফ্লাইট যখন কলকাতার মাটি স্পর্শ করলো তখন বেলা 12টা। আগেরবার যাওয়ার সময় যতটা মন খারাপ ছিল এখন ঠিক ততই ভালো লাগছে। অনেকগুলো দিন পর বাবা মায়ের কাছে ফিরছে আহিলি। অল্প সময়ের জন্য হলেও তা অনেকটা আনন্দের। হলুদ ট্যাক্সিটা যখন শহরের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিল, আহিলি জানালা দিয়ে বাচ্চাদের মতো বাইরেটা দেখতে দেখতে যাচ্ছিল। এই দুপুরেও প্যান্ডেলে প্যান্ডেলে ভিড়, মাইকে পুজো স্পেশাল গান, রাস্তায় দুধারে নানান ধরনের দোকান। এসব অন্য শহরে থেকে কোনোভাবে উপলব্ধি করা যায় না। দুর্গাপুজোটা একমাত্র এই বাংলায় এসে অনুভব করা যায়। আহিলির পাড়াতেও থিমের পুজো হয়। ছোট থেকে আহিলি পুজোর সময় ভীষণ এক্সাইটেড থাকতো। ওই 4টে দিন ছুটি, পড়ার চাপ নেই, সারাদিন প্যান্ডেলে থাকা, মায়ের হাতে রোজকার সুস্বাদু সব রান্না আর ঠাকুর দেখতে যাওয়া। আজ আবারও আহিলির সেই ছোটবেলার মতো ফিলিংস আসছে। হলুদ ট্যাক্সিটা বড় রাস্তার সামনে দাঁড়াতে আহিলি চটপট নেমে পড়ল। লাগেজটা নিয়ে রাস্তা ক্রস করে এপারে এসে প্রাণভরে একটা নিঃশ্বাস নিল। বড় রাস্তা থেকে আহিলির বাড়ি যাওয়ার পুরো রাস্তাটা রঙিন আলো আর ফুলে সাজানো। কত মানুষ যাচ্ছে ঠাকুর দেখতে। একবার মাথার উপরে থাকা গেটটার দিকে চোখ বুলিয়ে আহিলি সামনে পা বাড়ালো। বাড়ি ফেরার সময় অনেক চেনা মানুষের সাথে দেখা হলো আহিলির। সকলেই আহিলির সাথে হাসি মুখে কথা বলছে। প্যান্ডেলের দিকে যেতে চাইলেও আহিলি প্রথমে নিজের মা আর বাবাকে দেখতে চায়, তাই বাড়ির গেটের সামনে এলো। এই সময়টা আহিলির বাবা বাড়ির বারান্দায় বসে খবরের কাগজ পড়ে। আহিলিকে ঢুকতে দেখেই কাগজ ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন, ওগো দেখে যাও, আহু এসেছে। আয় না মা। অমিয় বাবুর কথা বলার মাঝেই উমাদেবী এসে উপস্থিত হয়। মা বাবাকে প্রণাম করতেই উমাদেবী শাড়ির আঁচলে চোখ মুছে বলেন, আমি বলেছিলাম না তোমায়, আমার মেয়েটা ঠিক পুজোর সময় ফিরবে, মিলল তো? দেখো, ইস গরমে একেবারে ঘেমে গেছিস তো। চল আগে এক গ্লাস গ্লুকোজের জল খেয়ে তারপর স্নানটা সেরে নিবি। বাবা মাকে দেখে আহিলির চোখে জল এলো। এই মুহূর্তে কোনো মতে অশ্রুপাত করতে চায় না আহিলি, তাই মুখে হাসি ফুটিয়ে বাবা মায়ের সাথে ঘরে ঢুকলো। আহ, তুই একাই এলি যে? প্রান্তিকের কি ডিউটি আছে তাই তোকে বাড়ি অবধি ছেড়ে গেল? আরে না না, আহু তো ট্যাক্সিতে এলো। প্রান্তিক বোধহয় এয়ারপোর্ট থেকেই হসপিটাল চলে গেছে। ডাক্তার মানুষ হলে যা হয়, পুজোর সময়ও ছুটি নেই। মা বাবার কথা শুনে আহিলি অবাক হয়ে বলল, প্রান্তিক আবার আমায় দিয়ে যাবে কেন? আমি কি একা আসতে পারি না? আরে তা হবে কেন, যাওয়ার দিন তো তোকে দিয়ে আসলো, তাই তুই যখন বললি কাউকে এয়ারপোর্টে যেতে হবে না ভাবলাম প্রান্তিক হয়তো যাবে। আহ মা, ওর তখন সময় ছিল, কিন্তু এখনও যে ওর ইম্পর্টেন্ট কাজ ফেলে আমায় নিতে যাবে এটা আশা করছো কেন? তুই রাগ করছিস কেন? আহ, ছেলেটা কি তেমন? এই যে ওর এত কাজ, তার মধ্যে ঠিক আমাদের কাজে আসে। যে যে দায়িত্বগুলো তোর কাঁধে ছিল সেগুলো নিজে পালন করে। আমরা বললেও তো শোনে না। আবারও অবাক হলো আহিলি। ওর বাবা সম্মতি জানিয়ে বললেন, ঠিকই তো, আজকাল ওরকম ছেলে সত্যিই পাওয়া যায় না। এই তো পুজোর আগে এসে আমাদের জন্য কেনাকাটা করে দিয়ে গেল। আমি এত বারণ করলাম তাও কি শুনল? বরং বলল, আমায় কি আপনে ভাবেন না আঙ্কেল? প্রান্তিক তোমাদের জন্য শপিং করে দিয়ে গেছে। তা নয় তো কি, মহালয়ার দিন দুপুরে এসে আমার শাড়ি, তোর বাবার পাঞ্জাবি, এমনকি তোর জন্য একটা শাড়ি দিয়ে গেছে। আমি শুধু অবাক হয়ে দেখি ছেলেটাকে। খাওয়া শেষে মায়ের কথা মতো আলমারি খুলে একটা প্যাকেট বের করলো আহিলি। খুলে দেখলো তাতে একটা লাল রঙের জামদানি শাড়ি। আহিলির বড্ড পছন্দের এই রংটা, আর সেটাই কিনা প্রান্তিক ওর জন্য কিনেছে। এখনও ছেলেটা ওর কথা ভাবে। তবে মাঝের কেটে যাওয়া এই একটা সপ্তাহ প্রান্তিক তো ওর সাথে নিজে থেকে যোগাযোগ করেনি, তাই আহিলিও আর চেষ্টা করেনি। এখন হয়তো সে নতুন মানুষের সাথে সময় কাটাতে ব্যস্ত, তাই আহিলি যে ফিরছে এই খবরটাও দেওয়া হয়নি। শাড়িটা রেখে হাতে ফোন নিল আহিলি। প্রান্তিকের নাম্বারটা ডায়াল লিস্টে খুঁজে বের করেও আবার ফোনটা রেখে দিল। একটু বেশি নিজে থেকে ভাবছে আহিলি। ওর বাবা মায়ের জন্য কিনেছে বলেই হয়তো ওর জন্য একটা শাড়ি কিনেছে, এটা নিয়ে অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। আহিলি নিজেও বাবা মায়ের জন্য এখনও কিছু কেনেনি। ভেবেছিল আজ বাড়ি ফিরে সন্ধ্যায় বেরোবে। সেই মতো আহিলি বন্ধুদের সাথে দেখা করতে যাওয়ার নাম করে বিকেলে বাড়ি থেকে বেরোলো। যদিও উদ্দেশ্য বাবা মায়ের জন্য নতুন জামাকাপড় কেনা। ভিড়ে ভরা শহরে আহিলি হেঁটে হেঁটেই কোনো রকমে মাছের মলটায় এলো। প্রথমে বাবার জন্য আর তারপর মায়ের জন্য শপিং করে ফিরে আসছিল। কি মনে হতে একবার আহিলি আবার গ্রাউন্ড ফ্লোরের মেন্স কালেকশনে গেল। অনেকক্ষণ ঘাটাঘাটি করার পর একটা ব্লু স্কাই রঙের শার্ট আর জিন্স কিনল। ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে আহিলি এদিক ওদিক তাকাচ্ছিল। হঠাৎ একটা জায়গায় চোখ যেতেই আহিলি অবাক হলো। ও কি ঠিক দেখছে? এর আগে যদিও মেয়েটাকে ফটোতে দেখেছে। হ্যাঁ, এটাই তো রিমিকার সাথে একটা ছেলে। না, আহিলি ততক্ষণে মুখটা ছোট করে এগিয়ে যাবে তার আগেই ছেলেটা আহিলির দিকে ফিরল। না, এটা তো প্রান্তিক নয়। আর চুপচাপ দাঁড়িয়ে থাকতে না পেরে আহিলি এগিয়ে গেল সেদিকে। মেয়েটার সামনে দাঁড়িয়ে কোনো প্রকার ভনিতা ছাড়াই বলল, রিমিকা। আহিলির কথায় রিমিকা প্রথমে ওর দিকে তাকালো, তারপর অবাক হয়ে বলল, আহেলিদি, আপনি এসেছেন কলকাতায়? হ্যাঁ, কিন্তু তুমি আমায় চিনলে কি করে? আপনাকে চিনব না তো আর কাকে চিনব? প্রান্তিকদা তো সারাক্ষণ আপনার নাম জপ করে যায়। বাপরে, তবে সে যে বলল আপনি আসবেন না। ছুটি ম্যানেজ করতে পেরেছি। কিন্তু তুমি আজ প্রান্তিকের সাথে বেরোওনি? প্রান্তিকদার সাথে আমি? ওর অত সময় কোথায়? বেচারা এমনিই সবসময় মন খারাপ করে থাকে, আর এখন তো আরও। ইভেন একটাও ছুটি নেয়নি পূজায়। আমিও আজকের দিনটা পেয়েছি, তাই এনার সাথে বেরিয়ে পড়েছি। ফার্স্ট কলকাতার পুজো উইথ বয়ফ্রেন্ড মিস করলে চলে? পাশের ছেলেটা আহিলির দিকে তাকিয়ে সৌজন্যমূলক হাসি দিল। রিমিকার কথাতেই জানা গেল রিমিকার বয়ফ্রেন্ড সৌমাল্য প্রান্তিকের খুব ভালো বন্ধু। রিমিকা আর সৌমাল্যর লাভ স্টোরি গড়ে ওঠার পেছনে সবচেয়ে বেশি নাকি প্রান্তিকের অবদান। রিমিকা আর প্রান্তিক একে অপরের সাথে বেশ সহজভাবে মেশে বলে অনেকেই ওদের সম্পর্কে উল্টোপাল্টা ভাবে, যদিও তাতে ওরা কর্ণপাত করে না। আহিলি যা হোক করে বেরিয়ে এলো মল থেকে। সবটা কেমন গুলিয়ে যাচ্ছে। সকলেই জানে প্রান্তিক আহিলিকে পাগলের মতো ভালোবাসে, অথচ এই খবরটা আহিলি নিজেই জানে না। আর কী করে জানবে? যে মানুষটা গত কয়েকদিন ধরে ওকে ইগনোর করছে, রিমিকাকে জড়িয়ে নানান কথা বলছে নিজে থেকেই, সে যে আসলে আহিলিকে চায় এটা কী করে বুঝবে? কোনো রকমে একটা ট্যাক্সি পেল আহিলি। তবে বাড়ি ফেরার রাস্তায় না গিয়ে প্রান্তিকের অ্যাপার্টমেন্টের ঠিকানাটা বলল। ভিড় ঠেলে যেতে বেশ সমস্যা হচ্ছিল, তাই দেরিও হলো। আহিলি যখন অ্যাপার্টমেন্টের সামনে নামল তখন সন্ধে হয়ে আসছে। কোনো দিকে না তাকিয়ে আহিলি সোজা লিফটে গিয়ে উঠল। প্রান্তিকের মুখে যেটুকু বিবরণ শুনেছিল তাতে ভরসা করে একটা দরজার সামনে এসে দাঁড়াল। কলিং বেলে কয়েকবার চাপ দিতে ওপাশ থেকে দরজা খুলে গেল। প্রান্তিক ডিউটি সেরে ফিরে সবেমাত্র স্নান করেছে, এখনও ভিজে চুলগুলো এলোমেলো হয়ে আছে। দরজা খুলে আহিলিকে সামনে অনেকগুলো শপিং ব্যাগ হাতে দাঁড়িয়ে দেখতে থেকেই অবাক হল। প্রান্তিক সরে দাঁড়াতে আহিলি চুপচাপ ঘরের মধ্যে ঢুকলো। দরজা আটকে আহিলির সামনে এসে প্রান্তিক অবাক করা গলায় বলল, আপনি কলকাতায় আসবে? প্রান্তিকের কথা শেষ হওয়ার আগে আহিলি কঠিন গলায় বলল, আমি এসে পড়ায় ভীষণ সমস্যা হলো, তাই না? রিমিকার সাথে কেমন প্রেম গড়ে উঠেছে? আজ দুজনে ঘুরতে বেরোওনি? আহিলি, আপনি এভাবে চলে আসবেন সত্যি জানা ছিল না। আর রিমিকার কথা নয় পরে আলোচনা করা যাবে। হাতের শপিং ব্যাগগুলো ফেলে প্রান্তিকের সামনে এসে দাঁড়ালো আহিলি। এক হাতে প্রান্তিককে অল্প ঢেলে দিয়ে বলল, আর কত মিথ্যে বলবেন প্রান্তিক? আপনাকে কে বলেছে আমার বাবা মায়ের এত খেয়াল রাখতে? হ্যাঁ, আমার জন্য আবার শাড়ি কিনেছেন কেন দয়া করে? রিমিকার সঙ্গে তো আপনার নাকি দারুণ সম্পর্ক, এইসবই তো বলতেন আমায়, তাই না? কেন প্রান্তিক, আমায় কষ্ট দিতে খুব ভালো লাগে? আমি কাঁদলে বুঝি আপনার ভালো লাগে, তাই না? তাই তো সবসময় আমার কানের সামনে রিমিকা রিমিকা করতেন, যাতে আমি কষ্ট পাই। আমি কেন সবসময় এত কষ্ট ভোগ করব বলতে পারেন? আহিলি কথা বলার সাথে সাথে প্রান্তিকের গায়ে আঘাত করছিল আর প্রান্তিক পিছিয়ে যাচ্ছিল একটু একটু করে। এবার প্রান্তিক আহিলির হাত দুটো চেপে ধরে নিজের কাছে টেনে বলল, আমি যদি মিথ্যে বলি তাতে আপনার কি? আপনার কষ্ট কেন হয়? আমার সঙ্গে যার ইচ্ছে সম্পর্ক থাক, তাতে আপনার কষ্ট কেন হবে? প্রান্তিকের কথায় আহিলি কান্না ভেজা গলায় বলল, বোঝেন না কেন? এতদিনে আমার মনের এটুকু অনুভূতি আপনি বুঝতে পারেননি? এই তো সকলের মনের কথা বুঝে যান, আর আমারটা বোঝেননি? না, বুঝিনি। সব সময় আমি কেন বুঝব? আপনি বলতে পারেন না? প্রান্তিকের অভিমানী গলার প্রশ্নে আহিলি কিছুক্ষণ চুপচাপ থেকে কান্না আটকানোর চেষ্টা করল। কান্নার চোটে হেঁচকি উঠতে শুরু করছে আহিলির। তাও কোনো রকমে নিজের সামলে আহিলির নাক টেনে বলল, আপনি কেন বোঝেন না প্রান্তিক যে আমি আপনাকে চাই, ভীষণভাবে আমার পাশে চাই। আর তা শুধু বন্ধু হিসাবে নয়, মনের মানুষ হিসেবে, যে হবে একান্ত আমার। আহিলির উত্তরে প্রান্তিকের চোখ থেকেও জল গড়িয়ে পড়ল। আহিলি আরও কিছু বলবে তার আগেই প্রান্তিক আহিলির মুখটা দু হাতে ধরে নিজের ঠোঁট নিয়ে আহিলির ঠোঁটে মিলিয়ে দিল। ঘটনার আকস্মিকতায় আহিলি চমকে উঠলেও আবেশে চোখ বন্ধ করে নিল। প্রান্তিকের এই স্পর্শে কতখানি ভালোবাসা আছে তা উপলব্ধি করতে পারছে আহিলি। কে বলেছে ভালোবাসা অনুভব করা যায় না? সঠিক মানুষকে পেলে তার থেকে ভালোবাসার প্রতিটা মুহূর্ত অনুভব করা যায়। আহিলি আর প্রান্তিকের এরকম মধুর মুহূর্তে অ্যাপার্টমেন্টের মণ্ডপে বাজছে। পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি কাঁচা সোনা। চলবে এবার খুশি তো বাপুলোক, সেই আনন্দে কমেন্ট করুন।